বাংলার মাটিতে বিভাজনের রাজনীতি চলবে না। রাজ্যের নৈহাটি সহ 6টি বিধানসভা কেন্দ্রে বিরোধীদের পরাজয় নিয়ে এমনটাই দাবি করলেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। নৈহাটি কেন্দ্রে জয়ের পর দলীয় কর্মীদের উচ্ছ্বাসের মাঝে দাঁড়িয়ে পার্থ ভৌমিক বলেন, বাংলার মাটিতে বিজেপির এই সাম্প্রদায়িক রাজনীতি চলবে না। বাংলার মাটি নজরুল ও রবীন্দ্রনাথের মাটি, এই মাটিতে বিভাজনের রাজনীতি চলবে না। তার দাবি, বিভাজনের রাজনীতি চলবে উত্তরপ্রদেশ ও গুজরাটে।
আর যাই হোক, ভোটের বাক্সে তার কোনো প্রভাব পড়বে না। 6-6।
আমি একবারও বলবো না, একবারের জন্য বলবো না, কারণ তিলোত্তমার জন্য আমরা মানসিকভাবে দুঃখিত। আমরা মনে করি এ ধরনের ঘটনা ঘটা বাঞ্ছনীয় নয়, কিন্তু তার জন্য যারা মমতা ব্যানার্জিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন আমরা তাদের ধিক্কার জানাই। আমার বোনের মৃত্যুকে নিয়ে যারা রাজনীতি করেছিলেন তাদের বিরুদ্ধে নৈহাটির মানুষ রায় দিয়েছে।
আপনার সতীর্থ তিনগুণ, কি বলবেন? আপনারই সতীর্থ।
এটাই তো আমার সবচেয়ে আনন্দিত হওয়ার সময়। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নৈহাটির প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করে মমতা ব্যানার্জির নেতৃত্বে মানুষের যে আস্থা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যে সুনির্দিষ্ট সাংগঠনিক পরিকল্পনা, সেটাকে কাজে লাগিয়ে আমরা এই নির্বাচনে মানুষের কাছে গেছিলাম।
মাথাটা রাখতে আমাকে, মাথা ব্যথা দিচ্ছে,
পার্থদা, এটা তো কংগ্রেস জিতল।
আমি বলছি যে বাংলার মাটিতে বিজেপির এই সাম্প্রদায়িক রাজনীতি চলবে না।
মাথাটা রাখতে না।
বাংলার মাটিটা হচ্ছে রবীন্দ্র নজরুলের মাটি।
হ্যাঁ, করবো তো,
বাংলার মাটিতে 12 মাসে 13 পার্বণ।
আপনি করছেন বলে করছি।
বাংলার মাটি হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের মাটি।
আমি দেখবো তো, আমি তো দেখবো তো।
এই মাটিতে বিভাজনের রাজনীতি চলবে না। এটা উত্তরপ্রদেশে হতে পারে, গুজরাটে হতে পারে, বাংলায় হবে না।